হ্যালো দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি ফরিদপুর থেকে ঢাকা আসার ভিডিও। তো ফরিদপুরের যে ভাঙা রাস্তার মোড় বলে, সেখান থেকে আমাদের খুব ভোরবেলা যাত্রা শুরু হয়। তারপরে যে ফরিদপুরের সকালবেলার সৌন্দর্য দেখতে দেখতে ঢাকা আসতেছিলাম। এই যে এটা ফরিদপুরের বাস স্ট্যান্ড। তারপর যে চারপাশের সৌন্দর্য খুবই সুন্দর ছিল এবং ছয়টা পঁয়তাল্লিশে আমাদের গাড়ি থাকার কারণে কিন্তু খুবই ভোরবেলায় উঠতে হয় এবং ভোরবেলার সৌন্দর্য দেখতে দেখতে আমরা আসি। দর্শক, এই জায়গাটা হলো গিয়ে বাইপাসের মোড়ের একটু সামনে গেলেই যে রাজবাড়ির মোড়, যেখান থেকে মাগুরা রাজবাড়ি ওইসব দিকে যায়। বাট আমরা ভাঙা তারপরে যে পদ্মা সেতু এই রাস্তায় গেছিলাম, মানে এই রাস্তায় এদিক দিয়ে আসছিলাম। তো ওখানে কিন্তু ওই যে ফরিদপুর সদর উপজেলা পরিষদ কার্যালয়। তো আসলে শরৎকাল হয় এবং খুব সকালবেলা হয়, কিন্তু মানে চারপাশের প্রকৃতি খুবই সুন্দর ছিল এবং উপভোগ করতে করতেই এসেছি। তো অনেক জায়গায় কিন্তু এই যে এরকম কাশবন দেখতে পেয়েছি, যেটা খুবই মনোমুগ্ধকর ছিল। তো দর্শক, চলুন আমরা সকালবেলার সৌন্দর্য একসাথে উপভোগ করি। তো দর্শক, আমরা ইতিমধ্যে চলে এসেছি ভাঙ্গায়। ভাঙ্গা যে গোল চত্বরটা আছে সেখানে আসলে ইউরোপের মতো একটা ফিল পাওয়া যায়। খুবই সুন্দর এবং অথেন্টিক জায়গাটা, খুবই ভাল লাগে। তো আসলে এই জায়গার সৌন্দর্যটা খুবই সুন্দর এবং এখানেও কিন্তু কাশবন রয়েছে এবং শরৎকালে আমার মনে হয় এই জায়গায় সবচেয়ে বেস্ট সিন এবং বেস্ট ভাইবস পাওয়া যায়। তো সেই আমরা ভাঙার সৌন্দর্য মানে ভাঙা গোলচত্বরের সৌন্দর্য অবলোকন করতে করতে আসি। আর আমরা যারা দক্ষিণবঙ্গের মানুষ তারা কিন্তু এই ভাঙা রাস্তা হয়েই মানে সব ভাঙার গোলচত্বর হয়েই বরিশাল, তারপর এই যে গোপালগঞ্জ, খুলনা, ফরিদপুর সব দিকে যেতে হয়। তো এই জায়গাটা খুবই কিন্তু সুন্দর এবং মনোমুগ্ধকর। তো সেটার উপভোগ করতেছি। এরপরে এই যে ঢাকা ভাঙা মাওয়া এক্সপ্রেসওয়েতে আছি, এই জায়গাটাও কিন্তু খুবই সুন্দর এবং শরৎকালে কিন্তু এই যে রাস্তার দুই পাশে ফুল গাছ হইছে এবং ফুল গাছগুলো কিন্তু খুবই সুন্দর লাগতেছে যে ফুল গাছের মানে আর রাস্তার দুই পাশে সৌন্দর্য খুবই উপভোগ্য এবং মনকে জুড়িয়ে দেওয়ার মতো। আমরা সেই সৌন্দর্য উপভোগ করতে করতেই সকাল একটা সুন্দর সকাল চলে আসলাম ঢাকাতে। তো খুবই ভালো লাগতেছিল এবং আকাশও হালকা মেঘলা ছিল। তো আমরা দেখতে দেখতে কিন্তু এখন এই যে পদ্মা সেতুর যে এই জাজিরা অংশটুকু রয়েছে, তো সেখানে আসলাম। এখানটাও কিন্তু খুবই ভালো লাগে এবং ওই যে চার মানে পাশে যে পদ্মা সেতুর স্মৃতিস্তম্ভ টম্ব ওইসব। তো এখন এই যে ভাঙা এই যে পদ্মা সেতুর টোল প্লাজায় টোল দিয়ে তারপর পদ্মা সেতুতে উঠবে গাড়ি। তো দর্শক চলুন এই যে টোল প্লাজা পার হয়ে এখন পদ্মা সেতুর সৌন্দর্য উপভোগ করি। আর শরৎকালে কিন্তু পদ্মা সেতু এবং পদ্মা নদী দুইটিই কিন্তু খুবই সুন্দর। তো চলুন আমরা উপভোগ করি। তো দর্শক আমরা পদ্মা সেতু পার হয়ে অল ইতিমধ্যে কিন্তু এই যে পদ্মা সেতু থেকে নামতেছি এবং এক্সপ্রেসওয়েতে চলবে এখন আবার গাড়ি, খুবই সুন্দর পথ। এই যে এখন দেখতে দেখতে আমরা কেরানীগঞ্জে এসেছি এবং ঢাকায় আসার পর কিন্তু এই যে ঢাকার বিশ্রী জ্যাম শুরু হয়ে গেছে। তো আমরা জ্যামটা কোনো রকম কেরানীগঞ্জের জ্যামটা জ্যামটা পার হয়ে এই যে বাবুবাজার ব্রিজ উঠছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। বাবুবাজার ব্রিজের পর আর ক্লিপ ক্লিপ নেওয়া হয় নাই, যে এরপর তো গাড়ি গিয়ে গুলিস্তান থামছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।